সালামু আলাইকুম। আসলে জুয়েল ভাই যা কথা দেয় কথার কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল, এই জন্য জুয়েল ভাইকে স্যালুট। ভাই দাঁড়ায় আছে, আমি বৃষ্টিতে ভিজতেছি, স্যালুট দিয়ে জন্য দাঁড়াইছি, কারণ ভাইয়ার কথায় কাজে মিল। ভাইয়া বলছে এই জায়গায় ঘর হবে, ঘর করে তুলছে। ঘর শত কষ্ট পরেও ভাইয়া অনেক কষ্ট হয়েছে ফান্ডটা ম্যানেজ করার পরেও ভাইয়া সুন্দর একটা ঘর। এই দুই প্রতিবন্ধী ভাই, ভাইরা পাশের ঘরে শুয়ে আছে, ওনাদের জন্য ভাইয়া ঘরটা নির্মাণ করে দিছে। কারণ এখানে যে অবস্থা ছিল, আপনি যদি আগে ভিডিও যারা দেখছেন, তারপর দিয়ে ঘেরাও ছিল ভাই নাকি? আমরা তো আমাদের ইমোশন ধরে রাখতে পারি না যখন আসছিলাম।
ও- ওই দিন আহ, হঠাৎ করে বলে ফেলছিলাম যে এখানে একটা ঘর হবে, যাই হোক আসুক না আসুক, হ্যাঁ এখন আল্লাহ কবুল করছে আর কি।
টাকা আসুক না আসুক, আপনার পকেটের টাকা দিয়ে হলেও
এবং এখানে আমার মনে হয় যে আহ, মুসাইদা ফাউন্ডেশনের সহযোগিতায় সুন্দর একটা ঘর হয়েছে।
ধরেছে।
হ্যাঁ, হাসান ভাইকে ধন্যবাদ, হাসান ভাইয়ের টিমের যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমাদের আব্দুল কাদের রুবেল অনেক কষ্ট করছে। চাচা কি অবস্থা, কেমন লাগতেছে বলেন?
মানে একবারে ভালো লাগে, অনেক ভালো ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যাদের জন্য আসলে এখানে আসা, ভাই চলেন ওদেরকে একটু, ওদের সাথে একটুখানি কথা বলে ভাই এসো।
আর
পাশের ঘরে ওনাদেরকে আমরা আপাতত ঘর যখন এখানে নির্মাণাধীন তখন পাশের ঘরে ওনাদেরকে রাখা হয়েছে। তো ভাইয়া সহ আছে, ওনাদেরকে আজকে আমরা ঘরটা উপহার দিব এবং ওরা আমরা মেডিকেল বেড দিব দুইটা, আরো মেডিকেল বেড দিয়ে ওদেরকে এখান থেকে নিয়ে যাবো। ভাই ওরা এখানে। সালাম আলাইকুম, কেমন আছেন? জুয়েল ভাই আসছে আর আমাদের টিম আল মুসাইদা ফাউন্ডেশন আসছে। আপনাদের ঘর আজকে উদ্বোধন, ঘরে উঠে যেতে পারবেন, কেমন লাগতেছে বলেন?
অনেক খুশি।
অনেক খুশি লাগতেছে, মাশাআল্লাহ।
জি জি
ভাইয়া ঘর তো দেখেন নাই, মোবাইলের ছবি দেখাইছে আপনাদেরকে?
জি,
ও মোবাইলের ছবি দেখছে ভাই ওরা, ওরা তো সচক্ষে সচক্ষে এখনো দেখে নাই ওরা আসলে ঘরটা কেমন, বাট ছবি তুলে ওনাদেরকে দেখানো হয়েছে ঘরটা কেমন। ভাইয়া যদি কিছু বলতেন, আসলে আমি আর কি বলবো, আপনি যা করছেন ওনাদের জন্য।
আহ, আসলেই আমার বলার কোনো ভাষা নাই। হ্যাঁ, এনারা যে অবস্থা এইভাবে বছরের পর বছর ছুঁয়ে আছে। হ্যাঁ, এখানে এখানে
আচ্ছা যাক, তো
হ্যাঁ, এখন এই অবস্থাতে আল্লাহ কবুল করছে, এজন্য একটা ঘর হয়েছে আর কি। হ্যাঁ, যাই হোক, আল্লাহ আহ ইনাদেরকেও সুস্থতা দান করুক। হুম, আসলে এখানে দাঁড়ায় কথা বলা যায় না আসলে।
ভাইয়া
হ্যাঁ, এই।
ভাইয়ার চোখে পানি। আহ ভাইয়ের একটা স্বপ্ন ছিল এবং ভাই কথা দিছে কেউ টাকা না দেয়, কেউ টাকা না দিল ভাইয়ের পকেট থেকে টাকা দিয়ে ঘরটা তৈরি করবে। তো আরো সুসংবাদ আছে আপনার জন্য, আমরা উন্নত মানের দুটো মেডিকেল বেড দিব ইনশাল্লাহ, আর দশ দিনের মধ্যে ওটাও নিয়ে আসবো, ভাইয়াও আসবে সাথে। আপনারা ইনশাল্লাহ মেডিকেল বেডে শুয়ে সুন্দরভাবে থাকতে পারবে এবং মেডিকেল বেড গুলোতে চাকা থাকবে যেন আপনারা এগুলো এটা ঘর ঘর থেকে যেন মেডিকেল বেডটা বের বের করে আপনাদেরকে যেন আপনারা যেন আকাশ দেখতে পারেন। তো আপনাদের আল্লাহর মধ্যে খুশি তো ভাইয়া? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুশি, অনেক সুন্দর হয়েছে।
ঘর দেখছে সুন্দর লাগছে না?
ওনারা দোয়া করে কোনরে।
আচ্ছা, তো ওনাদের ভাইয়া যেটা বললো, একজন আঠারো বছর, একজন বারো বছর ধরে এভাবে শুয়ে থাকা, শুয়ে আছে। আপনি ঘর দেখছেন, ছবি দেখছেন
না, আমি তো চোখে দেখতে পারি না।
না? আচ্ছা আপনি, ও নেই ভাইয়া অন্ধ আসলে। হ্যাঁ একটু একটু দেখেন না, মোবাইলের ছবি দেখাইছে আপনাকে?
দেখি একটু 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 একটু, হ্যাঁ, একটু একটু।
একটু একটু যাক যাক, ওনার জন্য দোয়া করবেন, দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, বিশেষ করে আহ আমার কলেজের ভাই জুয়েল ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাইয়ের হাত ধরে যেন আরো অনেক মানুষের উপকার করতে পারি, অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং আমার টিম আল মোসাদে ফাউন্ডেশন, বিশেষ করে আব্দুল কাদের রুবেল, রুবেল কই? আচ্ছা রুবেল ভাই দূরে, আর রুবেল দূরে, রুবেলের জন্য দোয়া রাখবেন। আহ রুবেল আমাদের একটা ডেডিকেটেড মেম্বার, একটু পায়ে অসুস্থ, ওর জন্য সুস্থতা দ্রুত সুস্থ হয়ে ওঠে দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।